আসসালামু আলাইকুম, শাহনাজ নূর ব্লগে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আমাদের বাড়ির সামনের রাস্তা এটা, আর বরযাত্রী যাবার জন্য আমাদের সব মেহমানরা চলে এসেছে, আমরাও রেডি হয়েছি। আমাদের বাড়ির থেকে একটু দূরে একটা ফাঁকা জায়গার মধ্যে গাড়িগুলো রাখা হয়েছে। আর এই বাগানটা আমার এক কাকা করেছে, তো রাস্তার পাশেই। আর দেখেন গাছ আর ফুল দুইটাই আনকমন, ফুলগুলো তো অসম্ভব সুন্দর, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। আর আমার কাছে মনে হয়েছে আমার আপুদেরও এই ফুলগুলো দেখলে খুব ভালো লাগবে। বরের গাড়িটা একটু সাজানো হয়েছে, আর সব মেহমানরা দই মিষ্টি খেয়ে এখানে চলে এসেছে। তো বিনতির বাবা ওদের ঠিকঠাকভাবে গাড়িতে একটু বসিয়ে দিবে। কনের বাড়িতে যা যা নেওয়া দরকার তো সব কিছুই সেগুলো একটু গুছিয়ে গাড়িতে উঠিয়ে দিচ্ছে। ছোট ভাইয়ের বিয়েতে বড় বোন আর বড় বোন জামাইয়ের দায়িত্বটা একটু বেশিই থাকে, তো সেই দায়িত্বটাই পালন করছে বিনতির বাবা। আর এই তো আমার দুই চাচাতো বোন, তারা রেডি হয়ে চলে এসেছে। আর আমরা দুই বোনও কিন্তু রেডি হয়ে চলে এসেছি। আমাদের কিছু মেহমানদের আগেই পাঠিয়ে দিবে, তো সেটাই আমি একটু দেখে নিচ্ছি। এদিকে আমার ভাই আমার আব্বা আম্মার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। ভিডিওতে অনেক কিছুই স্কিপ হয়েছে, তো আমার আপুরা একটু বুঝে নেবেন। আর আশা করছি বিষয়টা আপনারা ভালোভাবে নেবেন, কারণ আমি যেহেতু একাই বোন, আর বিয়ের এক সপ্তাহ আগে থেকে এক সপ্তাহ পর পর্যন্ত শপিং থেকে শুরু করে এ টু জেড সব কিছু ঝামেলাটা আমার একা হাতেই করতে হয়েছে, তো আপুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাছাড়া এই প্রচণ্ড গরমে আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে সম্পন্ন হয়েছে। আর এই তো বিনতির বাবা আমার বাইকে নিয়ে চলে এসেছে, তো আমরা এখন রওনা দিয়ে দিব। আমাদের সব মেহমানরা তো আগেই চলে গিয়েছে, যারা এখনও বাকি আছে তাদেরকে নিয়ে আমার আব্বা চলে আসবেন।
ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রাস্তাটা হচ্ছে নরসিংদীর মাধবদী হাইওয়ের রাস্তা। আর দেখেন রাস্তার দুই পাশেই অনেক গাছ, আর রাস্তার ভিউটা দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। আর এই তো আমরা চলে এসেছি কনের বাড়িতে। তো গাড়ি থেকে নেমে একটু হাঁটতে হয়। বাড়ির সামনেই গেট করা হয়েছে, আর কনের ভাই বোনেরা মিলে গেটটা আটকে রেখেছে, তাদের কিছু বায়না আছে। তো এই সমস্ত গেটের আনুষ্ঠানিকতা আপনারা একটু দেখতেই থাকেন। এদিকে আমাদের মেহমানরা যেহেতু আগেই চলে এসেছে, তো তাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আর এদিকে বিন্তির বাবা যেহেতু প্রচুর গরম পড়েছে, তাদের আবদারটা মিটিয়ে দিয়ে আমার ভাইকে নিয়ে এসেছে। তারপর আমরাও খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। পরে বিয়ে পড়িয়ে আমার ভাইকে রুমের মধ্যে নিয়ে এসেছে, তো তাদের একটু ফটোশ্যুট করে নিবে। আর এদিকে কিন্তু কারেন্টও চলে গিয়েছে। তো আমরা বউকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি রুমটা সুন্দর করে সাজানো হয়েছে। আপনাদের সবার কাছে আমি দোয়া চেয়ে নিচ্ছি, আপনারা সবাই আমার ভাই এবং ভাইয়ের বউর জন্য দোয়া করবেন, তারা যেন নতুন জীবনে সুখী হয়। ভিডিওর ভুল ত্রুটিগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।